হিংসুকুটিকে দেখে নিজের চোখকে বিশ্বাস করাতে পারল না রূপা যে হিংসুকুটি এটা আমার বোন হিংসুকুটি, যাকে আমি এতটা ভালোবাসতাম। হ্যাঁ, যখন সোনা মিশকার সাথে কথা বলছিল সেটা আড়াল থেকে রূপা শুনল। সোনা বলছিল যে বাবা মা নাকি তাকে ভালোই বাসে না, তারা শুধুমাত্র তাদের রূপাকে ভালোবাসে। এই সমস্ত কিছু শোনার পরে কতটা যে মন ভেঙে গিয়েছিল রূপার সেটা রূপাই জানে। কারণ রূপাকে সবাই এত মনোযোগ দিচ্ছে, সবাই তাকে নিয়ে ভালোবাসছে, হই হুল্লোড় করছে, এটা কোথাও গিয়ে সহ্য করতে পারছিল না সোনা। সোনা বারবার ভাবছিল আমাকে কেউ ভালোবাসে না, কারোর আমার দিকে কোনো নজরই নেই। তাই তো সাক্ষ্য স্যারের বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় নিজের মাকে, সাক্ষ্য স্যারকে অপমান করে বেরিয়ে গেল সে। ওদিকে রাস্তাতে মিশকা তাদেরকে আটকালো। মিশকা বলল, কি সোনা, সরি অলি, মন খারাপ লাগছে তো? আসলে এটাই হয় জানো তো, এটাই বাস্তব। তোমার বাবা মায়ের তোমার প্রতি কোনোদিনই সেভাবে কনসার্ন ছিল না। তোমার বাবা যেটা দেখাতো সেটা উপরে উপরে দেখাতো। আসলে তোমার বাবা তার জীবনে শুধু দীপাকে চায়। দীপাকে পাওয়ার জন্য যেই মেয়ে ওকে সাহায্য করবে ও তাকেই তার কাছে রাখবে। সূর্য খুব ভালো করেই জানে যে তুমি থাকলে ও আর দীপা এক হতে পারবে না, তাই সূর্য এখন রূপাকেই বেছে নিচ্ছে। এইভাবে উল্টো পাল্টা করে বিষ সোনার মাথায় ঢোকাতে থাকে। আর সোনা কি এখনো বাচ্চা মেয়ে যে একটুতেই এত জেলাস হয়ে যায়, এত ফিউরিয়াস হয়ে যায়, কাউকে সম্মান করতে পারে না, কোনো শিক্ষা নেই, দীক্ষা নেই। মিশকার কথা ভাবছে সে, মিশকার কথা শুনছে সে। সে জানে না যে মিশকা আন্টি কত বড় অন্যায় করেছে, তার মাকে মারতে চেয়েছিল, পাতা মেয়ের চোখ নষ্ট করতে চেয়েছিল, তারপরেও সে মিশকা আন্টির কথা শুনছে, তার মায়ের কথা নয়, তার বোনের কথা নয়, তাদের কোনো পরোয়াই নেই তার কাছে। কিন্তু এই সমস্ত কিছু আড়াল থেকে যখন রূপা শুনলো, রূপা মেলাতে পারছিল না যে এটাই কি আমার বোন হিংসুকুটি? না, এটা হতেই পারে না, এ আমার বোন না, আমার বোন আমাকে সবসময় আঁকলে রাখার কথা বলতো, এই হিংসুকুটি তো আমাকে ভালোই বাসে না। এই শুধু চাই কে কাকে কতটা ভালোবাসছে সেটার পরিমাপ করতে। ভালোবাসা কি মাপা যায়? হ্যাঁ বন্ধুরা, এইভাবেই যদি জয়ী সেই মুহূর্তে এসে মিশকা আন্টি সত্যিটা সবাইকে বলে দেয়, বলে দেয় যে এতদিন এই মিশকা আন্টির জন্যই সে সত্যি কথাটা কাউকে বলতে পারেনি, তখন অলি কী করবে? অলি অবশ্য যা মাথা মোটা মেয়ে, ওর কোনো কিছুতে কিছু যায় আসে না, ও চোখে কিছু দেখতে পায় না, ওর ইমোশন যেটা বলে ও সেটাই করে, তুরন্ত ইমোশনের কথা শোনে। তাই তো জয়ী অলিকে বলল, দেখো দেখো অলি, এই সেই মহিলা যে আমাকে এতদিন ভয়ে ভয়ে রেখেছিল, যে বাবা মায়ের এত ক্ষতি করেছে, তুমি সেই মহিলাটার কথা শুনছো, তুমি আমাদের কথা ভাবছো না। সত্যি আজকে তোমাকে দেখে না আমার খুব খারাপ লাগছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে যদি এমনটা হয় কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে।